বাংলাদেশে এরকম একটা বৃহৎ রাজনৈতিক দলকে ফেলে আপনি একটা ইলেকশন করতে চান বা ইলেকশন করবেন, এটা আপাত দৃষ্টিতে আপনার কাছে আপনার জন্য জয় মনে হলেও আপনি যেই গৃহযুদ্ধের দামামা বাজছে সেটির মধ্যে আপনি একটা সলতে আর আগুন নিয়ে আপনি রীতিমতো এটাকে পরম আদরে আপনি এটাকে আরো বড় করছেন। বাংলাদেশের অন্যতম বৃহৎ দল বাংলাদেশ আওয়ামী লীগ। এটি যে শুধু আমার কথা না বা এই আহ্বান যে শুধু আমার কথা তা না, যারা এই জঙ্গি হামলাতে জড়িত ছিল, এই যে যেমন আম জনতার দলের তারেক নামে একটি ছেলে আছে, ইদানিং দেখবেন যে সে অনেক ব্যালেন্স কথাবার্তা বলছে, অনেক যৌক্তিক কথাবার্তা বলছে। ও বলছে যে আমরা যতই অপবাদ দেই না কেন আওয়ামী লীগকে, যাই বলি না কেন, বাংলাদেশ আওয়ামী লীগ হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহৎ রাজনৈতিক দল। বাংলাদেশে এরকম একটা বৃহৎ রাজনৈতিক দলকে ফেলে আপনি একটা ইলেকশন করতে চান বা ইলেকশন করবেন, এটা আপাত দৃষ্টিতে আপনার কাছে আপনার জন্য জয় মনে হলেও আপনি যেই গৃহযুদ্ধের দামামা বাজছে সেটির মধ্যে আপনি একটা সলতে আর আগুন নিয়ে আপনি রীতিমতো এটাকে পরম আদরে আপনি এটাকে আরো বড় করছেন।